এই যে অষ্টভেট, অষ্টভেট হচ্ছে ভিটামিন, এইটা আনিয়েছি, সরি ক্যালসিয়াম। অষ্টভেট হচ্ছে, ও ভাই দাঁড়া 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 দাঁড়া, আমিও তো দেখতে পাচ্ছি না।
ও দেখতে পাচ্ছি না তুমি
তখন দেখলাম ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে পাখিটা। দেখি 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 দেখি, একটু দেখাও তোমার ডিমটা। ও পুকুলি, আর আর তুই ভাঙবি গাছগুলো।
একটু। আমি ওর ভেতর দেখবো,
এই পুকুলি, একটু একটু ডিম দেখাও, তোমার ডিম দেখাও, ডিম দেখাও, একটু একটু দেখাও, একটু দেখাও।
মোবাইল দেখছি।
ও পুকুলি, পুকুলি একটু ডিম দেখাও না তোমার।
আমার এটা না।
হ্যালো হ্যালো পেটস লাভার, আজকে আমি তোমাদের একটা বিশাল সুন্দর খবর শোনাবো, ভীষণ হ্যাপি লাগবে তোমাদের। আমি যেহেতু হ্যাপি হয়েছি, আর আমার পেটস লাভাররা হ্যাপি হবে না? তো সেই খবরটা শোনাচ্ছি, দাঁড়াও। আগে কি করবো, দাঁড়াও, প্রথমেই শোনাবো না, সারপ্রাইজ থাকুক। গেস করো, গেস করো, তারপরে কমেন্ট বক্সে গিয়ে ফটাফট করে লেখো। একটা খুব খারাপ লাগছে জানো তো, আগের ভিডিওতে আমি অনেক কথা বলেছি মুখ দিয়ে, এই যে এখন যেমন বলছি সেই কথা তো মানুষ মুখ দিয়েই বলে, সত্যি আমিও না। তো সেই ভয়েসগুলো না কেটে গেছে, একদম কেটে গেছে, সাউন্ড পুরো মিউট হয়ে গেছে, যার জন্য ব্লগটা আমার ঠিক মনের মতো হয়নি। আজকে ভাই সে ভুল করছি না, আজকে ঠিকঠাকই বলবো। চলো আগে এই খাবারটা ভরে নিই, তারপর তোমাকে ধীরে ধীরে তোমাদেরকে সেই নিউজটা দেবো এবং ডাইরেক্ট দেখাবো। উরি বাবা, বলে তো ফুরফুরি নগর মে প্যার কা হাওয়া চল রহা হে, কুছ তো বদলাব বদলাব হো রহা হে। কি বলতো, কয়েকদিন ধরেই না আমার বদ্রিকে যে হালচাল কিছুটা পরিবর্তন লক্ষ্য করছি। ওই দেখো, ঠিক এমনটা সুন্দরীগুলো হাঁড়িতে ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। এখন বিষয়টা হলো, হাঁড়িতে ডিম লে করেছে নাকি শুধু প্রস্তুতি চলছে, সেটা জানতে হলে তো প্রথমে আমাদেরকে হাঁড়ি চেক করতে হবে। তার আগে এদের খাদ্যাভাব দূর করতে এদের ফুড ব্যাংকে রাখতে হবে খানা। খাদ্য সংকট বড় সংকট, কি তাই তো? ওই দেখো, ওই জোড়া দুটো টোনা টুনিদের হাঁড়ির মুখে বসে রয়েছে, ফাঁকা জায়গাটায় যেতে পারে তা না। এইটার মধ্যে রয়েছে আমার এনে জমিয়ে রাখা খাবার, আমার পুচিকিদের জন্য, আমার পুচু পুচুদের জন্য এনে রাখা খানা। খানা पहले तो इसका ढक्कन ओपन करना पड़ेगा। ओह की हिंदी बोली আমি बाबा। इसके बाद ये मिल गया खजाना। इसके बाद এই আমি হিন্দি वाला প্র্যাকটিস করি বুঝলে, দেখি যদি হিন্দিতে একটা চ্যানেল খুলতে পারি। হ্যাঁ সে করে বলি, আমি হিন্দি পারি না, তবু আমাকে শিখতে তো হবে নাকি, তবু আমাকে তো শিখতে হবে। একই এক হাত দিয়ে পারছি না কেন? চিংগাম কি চাঙ্গু সে বাসনা ইম্পসিবল বলে তো, ইম্পসিবল, আমি ঢেলেই ছাড়বো এক হাতে। ন্যাকামি করতে করতে ঘিরে না যায়, ঘিরে না যায়। পড়িস না রে বাবা, বহুত পয়সা দাম, তার উপর আমার সোনাপোনাদের খানা, একদম ভয়েস টলে কাজ হবে না। इसके बाद ढक्कन लगा दो।
ये हो गया काम খতম। আর হ্যাঁ, বোতলটা বের করতে হবে, জল দিতে হবে না, জল শেষ হয়ে গেছে। খট্টে মে পানি, খট্টে মে পানি, সরি সরি, গড্ঢে মে পানি, গড্ঢে মে পানি। আর ওই দেখো, ওই দেখো, আমাদের টোনার টুনি, টুনি কিন্তু খাঁচার মধ্যে ঢুকে গেছে, সরি হাঁড়ির মধ্যে ঢুকেছে। কিন্তু শুধু কি বসে আছে নাকি उसके अंदर कुछ है, कुछ तो है क्या नहीं, वो तो मैं भी नहीं जानती। ও বাবু টাকা, বদ্রি পাখি ডিম দিয়েছে।
কোথায়?
আমি পাখি ঘর দিতে এসে এই যে এখানে কোয়েল ছিল, কোয়েলদের এই ঝুড়ির নিচে রাখতে এসে দেখলাম। ও ভাই, দাঁড়া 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 দাঁড়া, আমিও তো দেখতে পাচ্ছি না।
ও দেখতে পাচ্ছি না তুমি।
তখন দেখলাম ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে পাখিটা। দেখি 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 দেখি, একটু দেখাও তোমার ডিমটা। ও পুকুলি গাছগুলো,
আমি ওর ভেতর দেখবো,
এই পুকুলি একটু একটু ডিম দেখাও, তোমার ডিম দেখাও, ডিম দেখাও, একটু একটু দেখাও, একটু দেখাও।
মোবাইল ভেতর।
ও পুকুলি, পুকুলি একটু ডিম দেখাও না তোমার।
আমার এটা নেও, এটা
না না না, ওইভাবে করলে হবে না বাবাই, ওইটা ওখানে খায় না।
এটা নাও,
ও পুকু, পুকু পুকু একটু ডিম দেখাও তোমার, ডিম দেখাও, ডিম দেখাও, ডিম।
এটা
ও মা, ওই যে দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো তোমরা?
কই? কোথায়?
দুটো ডিম আছে কিন্তু।
দুটো ডিম। ও বাহ বাহ।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পেয়েছো?
আমা এবার এই হাঁড়িতে দেখি, আমা এই হাঁড়িতে দেখি,
এই যে, আর এই হাঁড়ি পাক্কা এখনো ঢোকেনি, ওই যে ওই যে ওরা বসে রয়েছে।
ওই হাঁড়িকে।
আর এখানে কিন্তু দুটো ডিম রয়েছে।
আমা আমা এই হাঁড়ি,
ঠিক আছে, টাটা টাটা পুকুলি, টাটা, ডিস্টার্ব করবো না, আমরা চলে যাবো।
আমা এবার
দেখো ভাই লোক, এই হচ্ছে অষ্টভেট। যখন দেখেছি আমার পাখির বাসায় ডিম, তখনই কিন্তু আমি এটা আনিয়েছি। এটা হচ্ছে মনে হয় ক্যালসিয়াম, 5 লিটারের। এত বড় ডাব্বা অবশ্য লাগবে না আমার। আমি কি করব, আমি এই ডাব্বাটা থেকে এই যে মধুর বোতলটা, হানি এর বোতলটাই উঠিয়ে নেব। এক বোতল নিলেই যথেষ্ট। ও ভাই, বিশাল শক্ত, কাঁচি লাগবে, দাঁড়াও। এই যে এই মস্তান ভালো কাঁচিটা, এই মস্তান কাঁচিটা দিয়ে আমি এইটুকু ফাঁকা করতে পেরেছি। এইটা দিয়ে আমি এইটাই ঢেলে নেব মধুর বোতলটায়। হাতা ঢুকবে। ওরে বাস, এ তো ভালো জায়গা খায় রে। একটু মিশিয়ে নিই নেড়ে নেড়ে, পরে যাস না আবার। ও ভাই, পুরো পিঙ্ক পিঙ্ক কালার, ওঠাতেই তো পারছি না, দাঁড়া ডুবে না যায় হাতাটা, আবার ডুবে না যায়।
ইয়াস, এইবার তুলে নেব। তুলে পিচ্চি বয়েমটার মধ্যে রাখবো। ও ভাই, পুরো পিঙ্কি পিঙ্কি পঙ্কি, ভরে যাও পিঙ্কি পঙ্কি পঙ্কি। ও কি কালার! আর বাকি যে হাতার মধ্যে এইটা লেগে রয়েছে না, এইটা আমি ওই বদ্রির কেজে যে ওয়াটারের যে পাত্রটা রয়েছে সেইটার মধ্যে আমি মিশিয়ে দেবো, ঠিক আছে? তাহলে জিনিসটা ওয়েস্ট হলো না। দেখো জলটা কি নোংরা বানিয়ে ফেলেছে, এই বাবারি বাবারি, ফেলে দিই, নতুন করে জল দিয়ে দিই। তো কি ওলে বাবালে ওলে বাবালে, দেখো। ও বাবা ও বাবা, ঝগড়া করে না, একদম ঝগড়া করে না। ডিমে বসছে পাগলি। এই দেখো জলটা কিরকম পিঙ্ক পিঙ্ক হয়ে গেল ধুয়ে দেওয়ার জন্য। এই ডালটার নিচে জলটা রাখবো না, কি বলতো, এই ডাল থেকে বসে বসে পটি করে আর এই জলের মধ্যে পড়ে। এইভাবে রাখি পাথরটা লম্বা করে, তাহলে অনেকটা এরিয়া খেতে পারবে। এই পরিষ্কার জায়গায় রাখি জলটা।
তো আমার পেটস লাভার ভাই আর বেহনো, আজ টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।